কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাসার ভিতরে আমার বাগনি দেখাইলো, ওই যে ওই যে ওই যে পাখিটা বুঝি ওখানেই পড়ে রয়েছে। ওই পাখিটা আমাদের লেচু গাছে বাসা বানাইছে। এই যে ক্যামেরার ভিতরে এটা কি পাখি জানি না, এটা কি পাখি, কালো। এটার এটা বাসা করছে এই জায়গায়। এটার বাচ্চা আছে আমাদের। এই এই যে এই যে এই যে সামনে যামু কি যামু না, কিন্তু এই যে এই যে বাসাটা, এই যে পাখির বাচ্চার মাথা বাইরে রয়েছে, দেখতেই পাচ্ছেন। পাখিটাও এখানে বসে আছে। ওই যে চলে গেল এখন উড়ে, কোথায় গেল? ওই যে ডাইলের মধ্যে দেখা যায়, এই যে এই যে এই যে এই যে আমাদের বাসার ভিতরে গাইস, এই যে আমাদের লেচু গাছ। আমি একটু সামনে গিয়ে বাচ্চাগুলোকে দেখাই আপনাদের। আর মা যদি মাইন্ড করে, আবার যদি আমার উপরে হামলা মামলা করে, আমি তো কট খেয়ে যাবো গাইস। এই যে পাখির বাচ্চা, এগুলো কি পাখির বাচ্চা? আর মা এসেছিল ওটাকে খাওয়াইতে, ওরা হা করে রয়েছে, একটু লাড়াচাড়া দিলে না সবাই, এই যে এই যে খাওয়ার জন্য সবাই হা করে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওর মা আইছে, ওর মা আইছে, ওর মা আইছে, আর মা বাপ দুজন আইছে, অ্যাকশন মুডে আছে দুজন। আমি হ্যাঁ আইছে দেখে ওরা মাইন্ড করছে হয়তো, মা বাপ দুজনই আইছে। এই যে এই যে এই যে ফাল পাড়তাছে। কি পাখি গাইস, আপনারা কি বলতে পারবেন এগুলো কি পাখি? অ্যাটলিস্ট যদি কেউ জানেন একটু কমেন্টে জানাই দিয়ে যান। এখানে বেশিক্ষণ না থাকাটাই ভালো। উড়ি উষ্টা মুষ্টা খাই আমার জুতা মুতা খুলে গেছে। না থাকাই ভালো, ওদের বাচ্চাকে ডিস্টার্ব না করাই ভালো। ওরা ওদের মতো থাক, অ্যাটলিস্ট ওরা ওদের মতো থাক। আমি শুধু ক্যামেরা বন্দি করার জন্য এখানে আসছি।